সবাইকে স্বাগত Learning psychology-Bengali-তে। আমরা পড়ছিলাম বুদ্ধি নিয়ে, যেখানে আমাদের অলরেডি 4টে লেকচার কমপ্লিট হয়ে গিয়েছে। কটা? 4টে। আজকে আমাদের পঞ্চম লেকচার, যেখানে আমরা আগের দিনে শুরু করা টপিককে কন্টিনিউ করব। আগের দিনে আমরা পড়া শুরু করেছিলাম বুদ্ধির প্রকারভেদ সম্পর্কে, ঠিক আছে, যেখানে আমরা দুজন মনোবিদের দেওয়া প্রকারভেদ সম্পর্কে পড়েছিলাম। দুজন মনোবিদের দেওয়া প্রকারভেদ হলো, মানে দুজন মনোবিদের নাম হলো থর্নডাইক আর ক্যাটেল। আজকে আমরা পড়ব 3 নম্বর মনোবিদ, যার নাম হলো গার্ডনার, তার দেওয়া প্রকারভেদ সম্পর্কে, বুদ্ধির প্রকারভেদ সম্পর্কে। তো বেসিক আইডিয়াটা আমরা প্রথমে জেনে নিই যে কোত্থেকে সব কিছু শুরু হলো। যদি বুদ্ধি একটিমাত্র শক্তি হয় তাহলে কি হবে, তাহলে কি হওয়া উচিত? তাহলে হওয়া উচিত যে একজন বুদ্ধিমান ব্যক্তি তার সব কিছু পারা উচিত। মানে সে ভালো গানও করতে পারবে, সে ভালো আঁকতেও পারবে, সে ভালো অঙ্ক করতে পারবে, সেই বিজ্ঞানী হবে। মানে একজন তো ভালো, ওর তো মাথায় হেভি বুদ্ধি। আর বুদ্ধি আমরা কি পড়েছিলাম? বুদ্ধি আমরা পড়েছিলাম যে কোনো কিছু শিখতে গেলে বুদ্ধি কাজে লাগে। ওকে, তার মানে বুদ্ধি যদি একটাই হয়, মানে সেই বুদ্ধি সব কিছুতেই হেল্প করবে, যা কিছু শিখতে যাবে তাতেই হেল্প করবে। মানে একজন ব্যক্তি যে খুব বুদ্ধিমান, সে যদি চলে যায় মিউজিক শিখতে, তার মানে সে ওয়ার্ল্ডের ফেমাস মিউজিশিয়ান হয়ে যাবে। একজন ব্যক্তি যার মাথায় খুব বুদ্ধিমান, মানে সেই ব্যক্তি যদি আবার চলে যায় ড্রয়িং শিখতে, সে হেভি ড্রয়িং শিখে যাবে। Pablo Picasso, Leonardo da Vinci, এদের পাশে তার নাম হয়ে যাবে। সে যদি চলে যায় অঙ্ক করতে, অঙ্ক শিখতে, তার মানে সে হেভি অঙ্ক শিখে যাবে, ফেমাস ম্যাথামেটিশিয়ান হয়ে যাবে। কিন্তু বাস্তবে তো এগুলো হয় না। বাস্তবে কী হয়? বাস্তবে একজন মানুষ যে মিউজিক, কেউ একজন মিউজিকে ভালো হয়, কেউ একজন ম্যাথে ভালো হয়, কেউ একজন অঙ্কে ভালো হয়, মানে আলাদা আলাদা ফিল্ডে কেউ কেউ ভালো হয়। সেই ব্যক্তি যখন অন্য কিছু করতে যায় তার দ্বারা হয় না। থ্রি ইডিয়টস একটা ডায়লগ ছিল যে যদি অমুক গায়িকার বাড়ির লোক তাকে ক্রিকেটার বানাতে চাইতো, তাহলে ঘোড়ার ডিম হতো জীবন, সে কিছুই করতে পারতো না। বা সচিন তেন্ডুলকারের বাবা যদি বলতো যে তুই গিয়ে সিঙ্গার হয়ে যা, তাহলে কী হতো? তো সেরকম যে হয়তো সেই ব্যক্তির মধ্যে এমন এক ধরনের বুদ্ধি আছে যে বুদ্ধিটা শুধুমাত্র গানের ক্ষেত্রেই কাজে লাগে, মানে তাকে সেই বুদ্ধি দিয়ে শুধু গানই শেখা যায়। বা এমন ধরনের বুদ্ধি একজনের মধ্যে আছে সেই বুদ্ধিতে শুধুমাত্র ক্রিকেটই খেলা সম্ভব, ঠিক আছে, মানে ক্রিকেট বা যে কোনো একটা খেলা সম্ভব, গান করা সম্ভব নয়। তো গার্ডনারের বেসিক আইডিয়া ছিল যে তার মানে হয়তো বিভিন্ন ধরনের বুদ্ধি হয়, আর সেই বিভিন্ন ধরনের বুদ্ধি দিয়ে মানুষ বিভিন্ন ধরনের কাজ করতে পারে। ওকে, তো গার্ডনারে বলা হলো ভাই তোমার আইডিয়াটা বেশ ভালো, সব কিছু বুঝতে পারছি, কিন্তু বুদ্ধি তাহলে হয় কত প্রকার?
বিভিন্ন যে বুদ্ধি বলছে, তো বিভিন্ন কত রকম। তা উনি 1983-তে ফার্স্ট আইডিয়া দিলেন যে বুদ্ধি হয় 7 রকম, ঠিক আছে। আমরা প্রত্যেকটা পড়বো একটা একটা করে। এই 7টা যেটা স্ক্রিনে আমি রেখেছি, এই 7টা কথা তিনি বলেছিলেন। তো প্রথম যে বুদ্ধির কথা তিনি বলেছিলেন সেটা হলো ভাষাবিদ্যাগত বুদ্ধি বা লিঙ্গুইস্টিক ইন্টেলিজেন্স। তিনি বললেন যে এই বুদ্ধি কী কাজে লাগে? এই বুদ্ধি কাজে লাগে একজনের যে ভাষাগত যে বুদ্ধি, মানে ভাষাগত যে আইডিয়া, একজনের ভাষার উপরে যে দক্ষতা, যে শব্দের উপর দক্ষতা, একজন মানুষ হেভি কথা বলতে পারে, ঠিক আছে, সে যা কথা বলে তাতে যেন মধু ঝরে তার কথার মধ্যে। তো এই যে দক্ষতা, এই দক্ষতা কোত্থেকে আসছে? তার ভাষাবিদ্যাগত বুদ্ধি থেকে আসছে। ওকে, যার মধ্যে ভাষাবিদ্যাগত বুদ্ধি ভালো থাকবে সে খুব ভালো কথা বলতে পারবে, লোককে ভালো করে বুঝিয়ে বলতে পারবে, সে শব্দের ব্যবহার করতে পারবে বেশ ভালো করে, তার মধ্যে শব্দের বেশ ভালো একটা নলেজ থাকবে। ওকে, তো কারা হয় এই ধরনের ব্যক্তি? আমরা রিয়েল ওয়ার্ল্ডে কাদের দেখতে পাই? ধরো একজন আইনজীবী মানে উকিল, উকিল বেশ ভালো কথা বলতে পারে। একজন শিক্ষক যে পড়াচ্ছে তার একটা ভাষার ভালো জ্ঞান থাকতে হবে, নাহলে সে পড়াবে কী করে? একজন লেখক বা লেখিকা, এই ধরনের ব্যক্তি যারা হয় তাদের মধ্যে ভাষাবিদ্যাগত বুদ্ধি বেশ ভালো আছে। তারপর তিনি বললেন যৌক্তিক গাণিতিক বুদ্ধি বা লজিক্যাল ম্যাথামেটিক্যাল ইন্টেলিজেন্সের কথা। এটা আবার কী জিনিস? এটা হলো যে তিনি বললেন যে যুক্তি, তর্ক, গণিত, পাটিগণিত, বীজগণিত, এই সমস্ত কিছু যে বুদ্ধির সাহায্যে করতে পারে সেই বুদ্ধিটা হলো যৌক্তিক গাণিতিক বুদ্ধি। যে ব্যক্তির মধ্যে এটা বেশি আছে সে বেশ লজিক্যালি চিন্তাভাবনা করতে পারে, সে যুক্তিতর্কে বেশ ভালো হয়, ঠিক আছে। তো কোন ধরনের পেশার মধ্যে এই ধরনের বুদ্ধি দেখা যায়? ধরো যে দার্শনিক, সে লজিক্যাল হয়। একজন বিজ্ঞানী, সে লজিক্যাল হয়। একজন ম্যাথামেটিশিয়ান, সেও লজিক্যাল, মানে সে ম্যাথামেটিক্সে খুব ভালো হয়, ঠিক আছে। তো এই ধরনের যে পেশাগুলো হয় তার মধ্যে যৌক্তিক গাণিতিক বুদ্ধি বা লজিক্যাল ম্যাথামেটিক্যাল ইন্টেলিজেন্স বেশ ভালো হয়। তারপর আসছে স্থান সংক্রান্ত বুদ্ধি বা স্পেশাল ইন্টেলিজেন্স। গার্ডনার বললেন 3 নম্বর যে বুদ্ধি সেটা হলো স্থান সংক্রান্ত বুদ্ধি। তো স্থান সংক্রান্ত যে বুদ্ধি সেটা দিয়ে গার্ডনার বলছে একজন মানুষ কী করতে পারে? একজন মানুষ একটা অবজেক্ট তার আকার আকৃতি কেমন হবে সেটাকে ভিজুয়ালাইজ করতে পারে, তো মানে কল্পনা করতে পারে। একটা রাস্তা কোন দিকে যাচ্ছে, এঁকে বেঁকে যাচ্ছে, সেটাকে মনে রাখার ক্ষমতা বা একটা দিক বোঝার ক্ষমতা, এই যে ক্ষমতাগুলো হয় এই সমস্ত ক্ষমতা আসে কোত্থেকে? স্থান সংক্রান্ত বুদ্ধি থেকে, ঠিক আছে।
তো এই ধরনের বুদ্ধি কাদের মধ্যে দেখা যায়? ধরো একজন কার্পেন্টার, মানে যে কাঠের কাজ করে, সে জানে যে কীভাবে ঘষলে কীরকম আকৃতি বেরোবে। আমরা তো পারবো না, আমরা এমন ঘষবো যে কাঠ রোগা হয়ে মরে যাবে। যাই হোক, বা একজন আর্কিটেকচার, এখন আর্কিটেকচারে প্রচুর পয়সা আসছে, লোকে বাড়ি বানায় খুব সুন্দর সুন্দর, ভিতরে ডিজাইন করে। তো একজন আর্কিটেক্ট যে হয়, তো সে একটা ঘর দেখে বলতে পারে যে তার মধ্যে কোন জায়গায় কী করলে কেমন দেখতে হবে, সে ওটাকে আগে থেকে ভিজুয়ালাইজ করতে পারে, ঠিক আছে। আর কি হয়, একজন পেন্টার বা একজন ড্রয়িং আর্টিস্ট যে হয়, সে তার মধ্যে একটা আইডিয়া থাকে যে সে এমন করে আঁকে যে একটা কাগজ তার মধ্যে জগৎটাকে কোনটা আগে আছে, কোনটা তার পরে আছে, কোনটা দূরে আছে, কোনটা কাছে আছে, সে সেগুলোকে তুলে ধরতে পারে। এবার তার মধ্যে স্থান সংক্রান্ত বুদ্ধিটা আছে বলে সে করতে পারে। তারপরে গার্ডনার যে আইডিয়াটা দিয়েছিল, যে বুদ্ধির কথা বলেছিল, সেটা হলো সঙ্গীত ধর্মী বুদ্ধি বা মিউজিক্যাল ইন্টেলিজেন্স। এটা আবার কী জিনিস? এটা খুবই সহজ জিনিস। এটা হলো যে ব্যক্তি মিউজিকে ভালো, মিউজিকে ভালো বলতে যার সুরের জ্ঞান আছে, যার তালের জ্ঞান আছে, সেই তার মধ্যেই বলা যায় যে সঙ্গীত ধর্মী বুদ্ধি বেশি আছে। যেমন মিউজিশিয়ানরা যারা হয়, যারা ইনস্ট্রুমেন্ট বাজায়, মানে তারপরে যারা সিঙ্গার হয়, তাদের মধ্যে সঙ্গীত ধর্মী বুদ্ধি বেশি আছে। 5 নম্বর যে বুদ্ধি সেটা হলো গতিময় শরীর সংক্রান্ত বুদ্ধি বা বডিলি কাইনেস্থেটিক ইন্টেলিজেন্স। মানে এদের মধ্যে ক্ষমতা থাকে কি, এই বুদ্ধি দিয়ে এক মানুষ কী করতে পারে, এই বুদ্ধি দিয়ে মানুষ নিজের শরীরকে সঠিকভাবে কন্ট্রোল করতে পারে। যেমন একজন অ্যাথলেট, একজন আর একজন কী হয় জিমন্যাস্ট, এই ধরনের যে ব্যক্তি হয় তাদের মধ্যে ক্ষমতা থাকে নিজের শরীরকে কন্ট্রোল করা, তাদের শরীরের ওপর একটা ভালো দক্ষতা থাকে, একটা ক্ষমতা থাকে। বা একজন সার্জন, সে কোনো একটা জিনিসকে ব্যবহারের দিকে তার বডি দিয়েই তো ব্যবহার করবে, কোনো একটা অবজেক্টকে তার হাত দিয়ে ব্যবহার করবে, অর্থাৎ তার বডি দিয়ে ব্যবহার করবে, তো তার বডির ওপর কন্ট্রোল আছে একটা ছুরি সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে ব্যবহার করার। তো এই ধরনের যে ব্যক্তি হয় তাদের মধ্যে গতিময় শরীর সংক্রান্ত বুদ্ধি, অর্থাৎ নিজের শরীরকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার ক্ষমতা, নিজের শরীর দিয়ে অন্য একটা বস্তুকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার ক্ষমতা, এটা ভালো থাকে। তারপরে 6 নম্বর যেটা বলেছিলেন বুদ্ধির কথা, সেটা হলো অন্তর্ব্যক্তিক বুদ্ধি বা ইন্ট্রাপার্সোনাল ইন্টেলিজেন্স। অন্তর্ব্যক্তিক বুদ্ধি বা ইন্ট্রাপার্সোনাল ইন্টেলিজেন্স বলতে বোঝায় যে যে ব্যক্তি নিজের ক্ষমতা, নিজের দুর্বলতা, নিজের সীমাবদ্ধতা, নিজের দুঃখ, নিজের কষ্ট, নিজের সমস্ত ইমোশন সম্পর্কে ভালো বুঝতে পারে। তো কাদের মধ্যে থাকে, কোন পেশার মানুষের মধ্যে থাকে?
বেসিক্যালি বলা যায়, ধরো যে ধরনের সাধু সন্ন্যাসীদের ব্যক্তি হয় তাদের মধ্যে এই ধরনের ব্যক্তি, এই ধরনের বুদ্ধি বেশি থাকে। এবার আসছে আন্তঃব্যক্তিক বুদ্ধি, ইন্টারপার্সোনাল ইন্টেলিজেন্স। অর্থাৎ এবারে নিজেকে নয় অন্যকে বোঝার ক্ষমতা, অন্যের দুঃখ কষ্ট সমস্যা ক্ষমতা দুর্বলতা সম্পর্কে বোঝার ক্ষমতা। একজন সাইকোলজিস্ট বা কাউন্সিলরের মধ্যে এই ইন্টেলিজেন্সটা পার্টিকুলারলি থাকতেই হবে, অন্যকে বোঝার ক্ষমতা। কারণ সে নিজের এই বুদ্ধি দিয়ে অন্যের প্রবলেমসগুলোকে বুঝবে, অন্যের যে অনুভূতি সেটাকে বুঝবে, ঠিক আছে? না হলে সে নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে অন্যের জীবনকে সঠিকভাবে ঠিক করতে পারবে না, ট্রিটমেন্ট করতে পারবে না। 1998-এ গার্ডনারের মনে হলো যে মেবি কিছু বাদ চলে যাচ্ছে, সমস্ত পেশা বা সমস্ত কাজ এই কটা বুদ্ধিতে আসছে না। তখন তিনি কী করলেন, তিনি আরও দুটো বুদ্ধির কথা বললেন। তো যুক্ত হলো, 7টা বুদ্ধি দিয়েছিল, আরও দুটো বুদ্ধি যুক্ত হয়ে গেল। 8 নম্বর বুদ্ধি যেটার কথা বললেন সেটা হলো প্রকৃতিগত বুদ্ধি বা ন্যাচারালিস্টিক ইন্টেলিজেন্স। এটাতে কী হয়? এটাতে হয় কি যে এই বুদ্ধির দ্বারা মানুষ প্রকৃতিকে বুঝতে পারে, মানে জল, বায়ু, মাটি, গাছপালা, প্রকৃতির মধ্যে যাবতীয় যা জিনিসপত্র পড়ে, পশু পাখি সমস্ত কিছু, এই সমস্ত জিনিস সম্পর্কে আইডিয়া করতে পারে কিসের মাধ্যমে? প্রকৃতিগত বুদ্ধির মাধ্যমে। তো কাদের মধ্যে এই ধরনের বুদ্ধি বেশি থাকে? একজন কৃষকের মধ্যে বেশি থাকে, একজন কৃষিবিদের মধ্যে বেশি থাকে, একজন প্রাণীবিদের মধ্যে এই ধরনের বুদ্ধি থাকবে, একজন যে প্রাণী চিকিৎসক, প্রাণীবিদ বলতে প্রাণী চিকিৎসক বোঝায়, তো এই ধরনের ব্যক্তি যারা হয় তাদের মধ্যে এই প্রকৃতিগত বুদ্ধি বা ন্যাচারালিস্টিক ইন্টেলিজেন্স বেশি থাকবে। তারপর 9 নম্বর যে বুদ্ধি, আর আমাদের লাস্ট যেটা পড়া, সেটা হলো অস্তিত্ব সম্পর্কিত বুদ্ধি বা এক্সিস্টেন্সিয়াল ইন্টেলিজেন্স। এই বুদ্ধি দিয়ে কী হয়, মানুষ কিছু কোশ্চেন বা কিছু প্রশ্নের সম্মুখীন হয়। এই বুদ্ধি এই কোশ্চেনগুলোকে তৈরি করে মানুষের মধ্যে, যে মানুষ কোত্থেকে এলো, মরার পরে মানুষ কোথায় যাবে, মৃত্যুই কি শেষ, মানুষের জন্ম কেন হয়েছে, এই জীবনের মানে কি, এক্সিস্টেন্সের সাথে রিলেটেড কোশ্চেন যত হয়। তিনি বললেন যে এই সমস্ত কোশ্চেন কোত্থেকে আসছে, একজন ব্যক্তি যার মধ্যে এক্সিস্টেন্সিয়াল ইন্টেলিজেন্স আছে সেই ব্যক্তির মাথায় এই ধরনের কোশ্চেন আসে। তো কাদের মধ্যে এই ধরনের ইন্টেলিজেন্স দেখা যায়? যেমন দেখা যায় কিছু ধার্মিক লোকেদের মধ্যে দেখা যায়। বেসিক্যালি ধার্মিক যেসব মানুষজন হয় তাদের মধ্যে এই ধরনের বুদ্ধি দেখা যায়, ঠিক আছে।